কোন বাটপার সিটারের জন্য কোন সুদকুর ঘুষকুরের জন্য কোনো হারাম কর জিনা কর বেবিচারির জন্য কোন লম্পট জেনাকারি বেবিচারি সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে নাফরমান যুবক তোর জন্য রাত আসে না সারা দিন সুদের ব্যবসা করে হারাম কর তোর জন্য দিন আসে না আল্লাহর গোলামী করা বান্দাদের জন্য রাত হয় দিন হয় মনে রাখ হ্যাঁ হেপস্কানার ওই বাচ্চা সবক শোনাবে রাত্রে এজন্য রাত রাত লক্ষ্য বান্দা চোখের পানি ফেলবে জন্য রাত গভীর কোন বাটপার সিটার জন্য অনেক সিটার বাটপার জেনারেল অনেক আছে এরকম ভদ্রলোক শুদ্ধ শুদ্ধ কথা বলে হুজুরদেরকে দিয়ে হচ্ছে কি মাদ্রাসাগুলো দিয়ে হচ্ছে কি এই মোল্লা মুন্সি দিয়া হচ্ছে এটা পৃথিবীর উন্নয়ন অগ্রগতি আমি বলি স্পষ্ট না ফরমান এই মোল্লাগুলো দিয়েই রাত্রে যারা তাহাজ্জুদের আল্লাহর কোরআন পড়ে দিনে মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সারা বছর সমান তালে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় সকলে জামাতের সাথে পড়ে তো এই মাদ্রাসাগুলো এই কোরআন পড়েনেওয়ালাদের বরকতে তোমার মতো পণ্ডিত তোমার মতো বুদ্ধিজীবী তোমরা রিজিক পেয়ে থাকো তোমরা সূর্যের আলো আর চাঁদের আলো পেয়ে থাকো এটা এটা উচিত অতএব দোস্ত আমার বন্ধু আমার এটা বুঝা উচিত ভাইয়া প্রতিটা জুমার বয়ান থেকে শুক্রবারে জুমার নামাজে ইমাম সব যে বয়ান করে এখান থেকে আমি আপনি ভাবা উচিত আমি কি নিলাম কি বুঝলাম দিয়ে শুনে বুঝা দরকার আমি বুঝলাম কি করতেন আবার বলতেন ইয়ারসুল আল্লাহ ইয়া ইয়ারসুল আল্লাহ আবার বলেন আবার বলেন আবার বলেন বুঝি নাই নবী নবীজি আবার বল এবং নবীজি নিজের থেকেও হাদিসের মধ্যে আছে আলা নবীজি জল্লাহ সাল্লাম অনেক কথা প্রয়োজনের জন্য গুরুত্বের জন্য তিনবার বলতেন রিপিট করতেন দোহরাইতেন তাহলে মাকসাদ কি যেন উম্মত বোঝে যায় যেন ঢুকে আল্লাহ নবী সাল্লাহাল্লাম সাহাবি বলেন নবীজি একটি কথা বলতেই ছিলেন বলতেই ছিলেন ফামা জালা ইউকার বলতেছিলেন বারবার হাতটা কুল না লাইতা হুই সাকাতা এমনকি আমরা সাহাবারা বলতেছিলাম আহারে নবীজিত কষ্ট হচ্ছে যদি তিনি থামতেন আমরা তো বুঝছি সাহাবাদের মায়া লাগতেছিল যে হায় রসুল তো এতবার বলতেছেন যে তার তো কষ্ট হইতেছে তা মাকসাদ কি উম্মতের কলিজা যেন ঝোকি এই জন্য বাপ আমি আজকের জন্য বলছি আমারও আমার জন্য না আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা ওলামায়াম স্থানীয় প্রত্যেকে জনপ্রিয়তা এটা একটা সবাই চিনলে উনি সফল সবাই না চিনলে উনি ব্যর্থ ক্ষুধার কসমে কথা কোরআন জন নবী এবং রসুলের নাম আছে তো নবী রসুল মোট পঁচিশ জন কথা বলেন না কেন তো তো বাকিদের যে নাম নাই ওনারা ব্যর্থ তাইলে তাইলে পুরা কুরআনুল करीমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আছে যায়েদ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা যায়েদ ইবনে হারেস যায়েদ এই উনার নামই শুধু আছে ফালা মা কাদা যায়িদুম মিনহা ওয়াতরান পুরো একজন সাহাবীর নাম তাহলে বাকি যাদের সাহাবিদের নাম নাই যে ওনারা ব্যর্থ আবু বকর ওমর ওসমান আলী ওনারা ব্যর্থ তো তাইলে আপনি নিজ নিজ ওলামাই কেরামকে কদর করবেন কদর করবেন এটা জরুরি বোঝা দরকার বোঝা দরকার এবং উম্মতের যারা ইমাম আছেন ওলামায় কেরাম আছেন আপনাদেরও বোঝা দরকার আমি বললে শুনবে কয়জন এই ভাবনা থেকে নিজে সরে আসেন আপনি বললি একজন শুনবে আর একজন মানুষের হেদায়েতের ফিকির করা খোদার কসম নবী বলছে আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম ফা والله لا ان يهدي الله بك رجلا واحدا خير لك من নবীজি বলছে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া رجلا واحدا আল্লাহ নবী বলেন আরবের সমস্ত লাল চিহ্ন বিশিষ্ট দাবি ও তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কুটি গুনে উত্তম আপনার কথা না একজন একজনের জন্য বলবে কোরআনুল করিমের মধ্যে সুরাইয়া সিনে আপনারাও জানেন ওলামায় কারাম তো জানেই সুরাইয়া সিনে একটা ঘটনা আছে তিনজন রাসুল انج رسول الله طلع اكتي لكي سلم أمر النبي لهم مثلا اصحاب القرية إذ جاءها المرسلون اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا انا اليكم مرسلون انج رسول الله طلع اكتي لك ترى يا شنا ترى الدنيا يمينا একটি নির্ধারিত এলাকার শহরে আল্লাহ তারা তিনজন রাসুলকে কে বলছে তোমরা দিবা নিশি কালেমার দাওয়াত দাও ওনারা আল্লাহর হুকুমে দিবা নিশি কালেমার দাওয়াত দিয়েছেন অসম কোরআনে আছে তিনজন রাসূলের দাওয়াতের বিনিময়ে ঈমানদার হয়েছেন শুধুই একজন শুধুই একজন শুধুই একজন একজন না ও যা আমিন আকসাল নদী নাতি কয়জন এ এবারে তো শুধু আর কেউ ইমানদার হয় ওই জনগোষ্ঠী তাহলে বলে এই হাবিবে আজ্জার নামে যে এক লোক ওই একজন তাহলে তিনজন রসুলের দাওয়াতে সেরেফ একজন ইমানদার হয়েছে তো ওনারা ব্যর্থ তাহলে আপনি ব্যর্থ হবেন কেন এজন্য কৌমের ওলামাই আলহামদুলিল্লাহ আপনারা জমা হয়েছেন আর যদি কোনোদিন দেখা নাও হয় এ জন্য বললাম। এ পরিমাণ উন্্মতার জন্য দরদ করবেন। ফিকির করবেন। যেন ক্ষদা আসা আজিমের মালিক বলে হা আমার বান্দা। তুমি কি আমার বান্দাদের জন্য পেরেশানিতে জীবন দিয়ে ফেলবা আরস যেন নোড়ে ওঠে আসেের মালিক যেন বলে। ফলা আল্লাখা বাহ আলা আসার হিম ইললাম ইউপনু বিহাদল হাদিস আসাফা। के बंधु ए बंधु आपकी शुरू करसन रात ही, दिन ना घूम ना सारा रातों का उम्मतर सारा दिनों घूरते थकें उम्मत दुआरे दुआरे कभी आर सफर कभी फर सफर कभी उनके दर कभी दर् बदर कमे आशिकी तेरा शुक्रिया मई कहाँ कहाँ से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरु सहरा मई जुनू का हम सफर हो এক নেশার সফর এক পাগলা সফরে যেন ছিলেন তেইশটা বছর বিশ্রাম করে নাই মালিকের কাছে হাত্তা তাহ আমাজ আয়েশা বলছে এ পরিমান কান্সে এ পরিমান দাঁড়িয়ে ছিলেন নবী হাত্তা তাহু নবীজির দুইটা পাও ফুলে ফুলে গেছে ফুলে ফুলে আবার সারা দিন উন্মতের দারে দারে দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছে আখেরাতের ফেরি করছে ফেরাইবার চেষ্টা করছে তারিখে ইবনে খাল্লি কান কিতাবে আছে আল্লাহ নবী সাল আলী ঘোষাল্লাম শুধুমাত্র আবু জাহেলকে চার হাজার বার কালেমার দেওয়ান আর বা আলাফ চার হাজার বার এক অতএব উভয়কে আলহামদুলিল্লাহ ওলামায় কেরাম আপনাদের ফিকির করে আপনাদের জন্য এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে আপনাদের ওলা কেরাম আপনাদের অঞ্চলের ওলা কেরাম নিজ নিজ অঞ্চলের ওলামায় কেরামকে সর্বোচ্চ কদর করবেন বলেন ইনশাল আখেরাতের জন্য শুনবেন জনপ্রিয় বক্তা হইলেই না বিষয়টা এটা না এটা কোনো বিষয় মূল বিষয় হলো আমার কোরআনের কথা আমার আল্লাহর কথা আমার আখেরাতের ফিকির আমি প্রায় বলি মনে করেন আমারে যদি এক কোটি মানুষও চিনে মনে করেন তা আমার প্রশ্ন হইল আমনের লাভ কি আমারে মনে করেন দশ কোটি মানুষ চিনে তো তোমার লাভ আমার চিনলে আমনের কিতাব আমার চিনে দিকে আমনের আলগিরিয়া নিব মানুষ নাকি তো তাহলে আপনার লাভ কি আমার চিনলি কি আর আমার কেউ না চিনলে আপনার অসুবিধা কি আমি কি আপনার ভাত খাই কথা বলেন না কেন তো তাইলে আপনার সমস্যা কি আমার না চিনলে তাইলে এটা তো কোনো বিষয় না এটা তো কোনো বিষয় না মূল বিষয় হলো আখেরা মূল বিষয় হলো কি এই সে রাহে ওই সে রাহে ওহা দেখ না ফের কে সে রাহে দিন বলে হে আল্লাহর বান্দা এভাবে কিংবা ওইভাবে সুখে কিংবা দুঃখে আনন্দে কিংবা বেদনায় দুঃখ কিংবা সুখে কোন না কোনো ভাবে দুনিয়াতে একভাবে না একভাবে থাকবা কিন্তু আসল তো দেখার বিষয় হলো ওহা দেখ না সে আখেরাতে দেখা হলো আসল বিষয় সেখানে কেমন থেন সেখানে কেমন থান হাসরের মাঠ দোস্ত এ তো ফুটবল খেলার মাঠ না হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ না হাসরের মাঠ আপনার মামার বাড়ি না আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হুজুর এটা সব সময় বলে হে আল্লাহর বান্দা হাসরের মাঠ তোমার মামার শ্বশুরবাড়ি না এটা তোমার বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ আদম সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত সোয়া লক্ষ আম্বিয়া নবী রসুল কিংবা তার চাইতে বেশি কম সমস্ত নবী রসুলগণ আমাদের নবী পর্যন্ত সহ সমস্ত নবীর সুলগণ যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে চোখের পানি ফেলে দিবা নিশি কানছেন ওই মাঠের নাম হাসরের না তো খেলার মাঠ কথা বলেন না এটা খেলার মাঠ তাইলে টাকা তিরিশ হাজার দিছে মসজিদে উনি বেহেস্তের বুঝ করে রয়েছে মাসা আল্লাহ উনি আপনি ব্যস্ত যাইতেন না তো যাইবে কি লোকে তো নাই না আপনার মতো এরকম ভালো লোক কয় চারটা ফ্যান দিছে মসজিদে বেহেস্তের বুঝ হয়ে গেছে এক কাতার টাইলসের টাকা দিয়া বেহেস্তের বুঝ করে ফেলছেন হ্যাঁ আখেরাতে তো মামুলি আখেরাতে তো মামুলি একশো কোটি টাকাও যদি কেউ দান করে তো এটা তো একটি আমল দান সাদাকা এটা শরীয়তের একটি আমল না এটা পুরা ইসলাম বলেন না কথা বলেন এটা একটি আমল না পুরা ইসলাম তাহলে আপনি যদি একশো কোটি টাকাও দান করেন একটি আমলে না করলেন তো বাকিগুলো নামাজ রোজা হজ জাকাত জিকির কোরআনের তিলাওয়াত হারাম থেকে বাঁচা সুদ যে নিষেধ ঘুষ যে নিষেধ কিস্তি না যে নিষেধ লোন না যে নিষেধ পরে নারী দেখা যে নিষেধ নর্তকি দেখা যে নিষেধ টেলিভিশনে নাচ গান দেখা যে নিষেধ মোবাইলে অস্থির ছবি দেখা যে নিষেধ স্ত্রীকে বেপর্দা রাখা যে নিষেধ এগুলো কার জন্য এগুলো মানবে কেউ দুইটা মিললেই তো আমল গুনাগুলো ছেড়ে দেওয়া আদেশগুলো পালন করা এই দুইটা মিললে হয় তা খোয়া আর এটা যার মধ্যে অর্জন হয় তাকে বলে মুতাকি আর তার ঠিকানা জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য আপনাদের কেও বলছে আমাকেও বলছে এজন্য রাত অনেক গভীর হয়ে গেছে খুব লম্বা বয়ান করা আমরাও ফিরতে হবে আপনাদেরকেও ফিরতে হবে আমি শুধুমাত্র এই প্রথম কথা আসলে ওয়াজ মাহাফিল হলো পুরা ইসলাম বুঝাইয়া দেওয়া না আত্মার হিব হিব ওয়াজ মাহফিলের মূল চেতনা হলো জান্নাতের প্রতি আশা তৈরি করে দেওয়া জাহান্নামের ভয় তৈরি করা উৎসাহ এবং জাহান্নামের ভয় তৈরি করে দেওয়া তাহলে আপনাদের কাছে আমরা এটা প্রথম বললাম দয়া করে বাফ আখেরাত এবং হাসরের ময় দান কেউ জওয়ান কিংবা বুড়ো আমার কিশোর নজান ভাই তোমাদের কাছে অনুরোধ দোস্ত আমার আখেরাতকে মামুলি মনে করো। হাসরের মাঠ বাফ আমার তো খাম না